আসসালামু আলাইকুম। উত্তরায় ঘটে যাওয়া মর্মান্তিক যে ঘটনাটি, এই ঘটনাটিতে যারা তাদের সন্তান হারিয়েছে, শুধু তারাই কিন্তু হারায় নাই, গোটা দেশের মানুষ আমরা অনেক কিছুই হারিয়ে ফেলেছি। কারণ এই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে অনেকেই বড় ডাক্তার হইতে পারতো, অনেকেই ইঞ্জিনিয়ার হইতে পারতো, আরো বড় বড় অনেক উচ্চপদস্থ কর্মকর্তা হইতে পারতো। আমরা অনেক পিছিয়ে পড়লাম তাদেরকে হারিয়ে, অনেক পিছিয়ে পড়লাম বাংলাদেশ। শুধু তাদের বাবা মাই হারায়নি, আমরাও হারিয়ে ফেলেছি অনেক কিছু। দোয়া রইল সেই সমস্ত ছেলে মেয়েদের প্রতি, তাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতে প্রেরণ করে। সবাই দোয়া করবেন তাদের জন্য। যারা এখনো গুরুতর অবস্থায় আছে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে, তাদেরকে যেন সুস্থ করে দেয়। সবাই এটাই দোয়া করব। আসসালামু আলাইকুম।